আলাদা রাজ্য এবং কামতাপুর ভাষার স্বীকৃতি এবং জীবন সিংহর সঙ্গে শান্তি চুক্তির দাবিতে কেপিপি ইউনাইটেড এবং ছাত্র সংগঠন আকসুর ডাকে বারো ঘন্টার রেল রোকো কর্মসূচি। ময়নাগুড়ি বেতগারা স্টেশন সংলগ্ন এলাকার রেল লাইনে রেল রোকো কর্মসূচি কামতাপুর আন্দোলনকারীদের। প্রায় তিন ঘন্টা অবরোধ চলার পর রেল আধিকারিকের আশ্বাসে উঠল অবরোধ। আলাদা রাজ্য ও কামতাপুর ভাষার স্বীকৃতি এবং জীবন সিংহর সঙ্গে শান্তি চুক্তির দাবিতে কেপিপি ইউনাইটেড এবং ছাত্র সংগঠন আকসুর সদস্যরা রেললাইনে বসে বিক্ষোভ দেখায়, চলে স্লোগান। অবরোধের জেরে বন্দে ভারত সহ একাধিক দূরপাল্লার ট্রেন দাঁড়িয়ে থাকে বিভিন্ন স্টেশনে। আলিপুরদুয়ার রেলওয়ে ডিভিশনের আধিকারিক বিনোদ ভাদোরিয়ার আশ্বাসে সকাল দশটা নাগাদ অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা।
এবং কামতাপুর স্টেট সেটা কেন্দ্রই একমাত্র দিতে পারবে, আর তারই জন্য আন্দোলন। আজকে আজকে আমি বলছি, আজকে এখানে দুইজন হাফ প্যান্ট পরা মন্ত্রী আসলো, এখানকার মানুষের কি হলো? তারা তো ভোট দিয়ে জিতিয়েছে। প্রত্যেক বছর লোকসভা ভোটের সময় নরেন্দ্র মোদী আচ্ছা দিনের স্বপ্ন দেখায়, আচ্ছা দিনের কথা বলে। আজকে এখানকার ছাত্র যুব তারা কি করে? তারা এরপরে এখানে কর্মসংস্থান নেই, এখানে ইন্ডাস্ট্রি নেই, কেন্দ্রীয় কোনো ইন্ডাস্ট্রি করলো না এই চোদ্দ বছর পনেরো বছর এতদিন যাবৎ, দীর্ঘ পঁচাত্তর বছর যাবৎ।
রাজ্য সরকারের বিরুদ্ধে কি বলবেন? রাজ্য সরকার ঠিক আছে?
এবং রাজ্য সরকারের বিরুদ্ধে বলবো, রাজ্য সরকার এখানে কি দিচ্ছে? সবই তো কলকাতার উন্নয়ন হচ্ছে, এখানকার মূলত উন্নয়নটা কি? আমরা তো তারই প্রশ্ন। আজকে এখানকার এরা ছাত্র, এদের ভবিষ্যৎটা কি আছে? এরপরে এর ভবিষ্যৎ কেরালা যাওয়া, এর ভবিষ্যৎ ভুটান যাওয়া, বিদেশ কাটা, টোটোওয়ালা, রিক্সাওয়ালা। আজকে এদের ভবিষ্যৎ কি আছে? এখানে শিল্প নেই, কর্মসংস্থান নেই, স্বাস্থ্য নেই। তার জন্যই তার জন্যই আমরা চাই আলাদা রাজ্য, আলাদা মিনিস্টারি।
মূল দাবি কি আপনাদের? তাহলে মূল দাবি
আমাদের এখানকার আমরাই শাসন করব। এই আলাদা কামতাপুর রাজ্যে রাজ্যে এখানকার মানুষই এখানকার লোককে শাসন করবে এবং এখানে তখনই প্রকৃত উন্নয়ন সম্ভব হবে।
আজকে কি করছে, কর্মসূচি কি আছে, কতক্ষণ, কোথায় করেছে এখন?
আজকে আমাদের রেল কর্মসূচি, আমাদের বারো ঘন্টা রেল কর্মসূচি। এখন বর্তমান বেলাকোবা বেতগাড়া স্টেশনে আমরা ময়নাগুড়ি।
ময়নাগুড়ি।
ये अभी दस बजे का इन्होंने बोला कि दस बजे ब्लॉकेज हटा लेंगे। सुबह साढ़े छः बजे इन्होंने किया था, तो अभी ये हट जाएगा। अभी हटाना स्टार्ट कर दिया है इन्होंने।
এটা मांग किया था इसको, क्या डिमांड था इसका?
हम्म? मांग इनका अलग स्टेट का मांग था और एक केस और था इनका, वो हमने ले लिया। अब आगे हम रखेंगे वो मांग।
तो अ, कौन सा कौन सा ट्रेन अभी रुकी हुई है अलग अलग स्टेशन पर?
अभी अभी वंदे भारत यहाँ पे जो बेतगारा में वंदे भारत रुकी, उसके पीछे भी बाकी ट्रेन है, तो अभी निकलना स्टार्ट करेगी।
कितना घंटे से रेड अ, ये ब्लॉकेज है?
ये तीन घंटे से अराउंड सात बजे से था, तीन घंटे है अभी।
तो क्या इसका जो मेमोरेंडम आपको दिया गया, क्या आप किसको भेजेंगे?
अभी हम डिवीजन में रखेंगे, इसके बाद में देखते हैं आगे।